আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকের নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর এই যে বন্ধুরা দেখো, মা কিন্তু ভেজে নিচ্ছে গরম গরম কাঁথা পরোটা। আসলে আমার শিমুল এবং শিশির খালামণি কিন্তু এত সুন্দর করে পরোটা ভাজে এবং সেটা খুবই ফুলকো ফুলকো হয়, সেটাকে কিন্তু বালিশ পরোটাই বলা যায়। তবে মা তো সেরকম আর করতে পারে না, এজন্য মা আজকে কাঁথা পরোটাই করে নিয়েছে। আর কাঁথা পরোটা কিন্তু খেতে ভালোই লাগে, ফুলকো ফুলকো, মানে একটু নরম নরমই থাকে, ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। আর দেখো এখানে কিন্তু মা সুন্দর করে chicken chaap ভেজে নিচ্ছে। আজকে না আমার পরোটা দিয়ে chicken chaap খেতে খুবই মন চাচ্ছিল, এজন্য কিন্তু মা chicken chaap এবং পরোটা দুটোই করে নিয়েছে। আসলে এগুলো কিন্তু আমরা আজকে সকালে খেয়েছি। আর আরেকটা আইটেম মা করেছে, সেটা হলো একটা মানে পেঁয়াজকে পেঁয়াজ কাঁচামরিচ কেটেছে এবং সেখানে কিন্তু দিয়ে দিয়েছে আচারের তেল। এই জন্য একটা আচারি ফ্লেভার এসেছিল। যেহেতু রায়তা বানানোর সময় ছিল না, এজন্য কিন্তু মা ওটাই বানিয়েছে। এমন একটা সিম্পল চাটনি বানিয়েছে যেটা কিনা খেতে খুবই টেস্টি, অনেক আচারি আচারি, এজন্য কিন্তু রায়তার দরকারই পড়েনি। তো তোমার তোমরা যখন রায়তা তৈরি করতে পারবে না তখন কিন্তু এটা বানাতে পারো। আর দেখো এখন কিন্তু মা চিকেন চাপটা করছে। এটা কিন্তু মা আগে ম্যারিনেট করে ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিল, এখন জাস্ট ভেজে নিচ্ছে। আর এটা কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। তো এটা কিন্তু রেস্টুরেন্টের মতো হয়নি, তবে খেতে অনেক টেস্টি। তোমাদেরকে না খাওয়াতে পারলে আমি বোঝাতে পারছি না, এটা রেস্টুরেন্টের চেয়ে অনেক বেশি টেস্টি ছিল। তো আমি তো দেখেই লোভ সামলাতে পারছি না, এত টেস্টি দেখতে হয়েছিল। আর বন্ধুরা দেখো এখানে কিন্তু মা সেই সেই চাটনিটা তৈরি করে নিয়েছে পেঁয়াজ, কাঁচামরিচ এবং আচারের কিছুটা তেল দিয়ে। সাথে মা এখানে একটু আচারও ব্যবহার করেছে, শুধু আচারের তেলই নয়। আর এখন কিন্তু মা কাঁথা পরোটাগুলো রেখে দিচ্ছে, আর কাঁথা পরোটাগুলো দিয়ে কিন্তু আমরা খেয়ে নিব। আর সেই চাটনিগুলোর কিন্তু অনেক ঠান্ডা লাগছে, তাদের গায়ে কাঁথা না দিলে তো হবে না, এজন্য আমিও ঝাঁপিয়ে পড়েছি তাদেরকে একটু সান্ত্বনা দিতে। আর এই তো দেখো এখানে কিন্তু মা চিকেন চাপগুলোও রেখে দিয়েছে। কি সুন্দর দেখতে, তাই না? রূপসী chicken chaap.
আমাকে আবারও ডাকছে, খাও খাও, কিন্তু কিভাবে খাবো? ভয়েস দিতে তো ভয়েস দিতে দিতে তো আমার মুখের মধ্যে পানি চলে আসলো, কিন্তু তাদেরকে খাবোই বা কীভাবে? তারা তো আমার পেটে গিয়ে হজমও হয়ে গেছে এতক্ষণে। আর দেখো আমি কিন্তু এখন মজা করে খেয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছিল খেয়ে। প্রথমে চাটনিটা খেলাম, এত মজা লেগেছে বন্ধুরা। আর তারপরে এখন কিন্তু চিকেন চাপটা কিন্তু মুখে দিয়ে একদম পাগল হয়ে গেছিলাম, এতই টেস্টি ছিল, দুটাই অসাধারণ ছিল। আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি, আমার তো খুবই ভালো লেগেছে। তো আমি তো এখন আর তাকাতে পারছি না, মনে হয় চোখ বন্ধ করেই ভয়েস দিতে হবে। তবে উপায় নেই, চোখ বন্ধ করে ভয়েস দিলে আরেকটা ভিডিও চলে আসবে। তো তোমাদের যার যার খেতে ইচ্ছা করছে অবশ্যই আমাদের বাসায় চলে এসো। আর মা কিন্তু আবারও তোমাদের জন্য বানাবে, আর এই উসিলায় কিন্তু আমারও খাওয়া হয়ে যাবে, এজন্য প্লিজ তোমরা চলে এসো, তাহলে দুইজনেরই উপকার হবে। আমি তো এখন একদমই সহ্য করতে পারছি না ভিডিওটা দেখে, তো এর চেয়ে ভালো চোখ বন্ধ করেই ভয়েস দিই। তো বন্ধুরা আমি কিন্তু খাওয়া দাওয়া শেষ করে একটু পড়াশোনা করছিলাম সকালবেলায়। তো অনেকক্ষণই পড়াশোনা করেছি। আর আজকে যেহেতু শনিবার এই জন্য স্কুল বন্ধ, তাই স্যার সকালেই পড়াবেন। তো খেলাধুলা করে কিন্তু এখন আমি কোচিংয়ে চলে যাচ্ছি রিক্সায় করে। আর আমাদের শহরে তো অনেক ঠান্ডা, আর ঢাকা, আর আমরা তো শুনলাম যে ঢাকায় নাকি সবাই ফ্যান ছেড়ে ঘুমাচ্ছে, কারণ তাদের ওখানে এখনও অনেক গরম। আর আমরা আমরা তো কাঁথা গায়ে দিয়ে রাতে ঘুমাই, আবার সকালবেলায় কাঁথা paratha খাই। তো বন্ধুরা তোমাদের সাথে একটু মজা করলাম। আর দেখো এখন কিন্তু আমরা রিক্সা পেয়ে গেছি, আর রিক্সা পাওয়ার পর কিন্তু যাচ্ছি। আর ফুয়াদের ফুয়াদ কিন্তু আমাদের সাথে রেস করছিল, তারপর আমাকে বিদায় জানিয়ে দিল, কিন্তু সে আবার হঠাৎ করে কোন দিক দিয়ে আসলো। আজকে সে আমাদের সাথে রেস করে অনেক দূর যাবে এজন্য। দেখো তার সে কিন্তু এখানে এসে থেমে গিয়েছিল, আর আমরা কিন্তু সামনে চলে গেছি জ্যামের কারণে। আর অবশেষে কিন্তু ঘুরপাক খেয়ে সেও সামনে এসেছে, আর এখন তার তাকে বিদায় দিয়ে এখন আমরা চলে যাচ্ছি। আর এই তো এখন সরাসরি সন্ধ্যায় চলে আসলাম। সন্ধ্যার ভিডিওতে আসলে বাসায় এসে কিন্তু আমি খাওয়া দাওয়া করেছি, দুপুরবেলায় গোসল নামাজ সব কিছুই করেছি। তবে বন্ধুরা মায়ের না ভিডিও করতে একটুই একটু মন চাচ্ছিল না, এজন্য কিন্তু আর ভিডিও করা হয়নি। আজকে মায়ের শরীরটা ভালো ছিল না, মাথা ব্যথা করছিল, এজন্য আবার একটু জ্বর জ্বরও মনে হচ্ছিল, তাই মার ভিডিও করতে একদমই ইচ্ছে করছিল না। আর এই তো সন্ধ্যাবেলা দেখো আমি কিন্তু এদিকে চকো চকো মানে choco crunch অর্ধেক খেয়ে ফেলেছি, আর এখন অর্ধেক দিয়ে গ্লাসেই দুধ খেয়ে নিচ্ছি, কারণ অনেক কম ছিল। তবে ভিতরে অনেক বেশি ছিল, তবে প্যাকেটটা ছোট, তাও পরিপূর্ণ ছিল। সেটা কিন্তু খেয়ে খেয়ে আমি একদম অর্ধেক করে ফেলেছি, কেননা আমার খুবই ক্ষুধা পেয়ে গেছিলো। এই দুধ জাল দিতে দিতে অনেকটাই খেয়ে ফেলেছি। আসলে ওটা অনেক বেশি ছিল, শেষ করতেও সময় লেগেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। আল্লাহ হাফিজ।